আজ আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও উপস্থাপন করব যা আমরা কিভাবে একাদশ শ্রেণীর যারা ভর্তি হয়েছেন, একাদশ শ্রেণীতে যারা ভর্তি হয়েছেন তাদের 23-24 শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছেন তাদের কিভাবে বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন, শিফট, ভার্সন এবং ছবি পরিবর্তন করা যায় এবং কিভাবে পরিবর্তন করব তার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য টেনে টেনে না দেখার অনুরোধ রইল। এবং আমরা কিভাবে বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন, শিফট, ভার্সন, ছবি পরিবর্তন করা যায় এবং কোন বিষয়ে কত টাকা লাগবে এবং কিভাবে করা যায় তা সম্পূর্ণ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাই সময় নষ্ট না করে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পরে আমরা ময়মনসিংহ শিক্ষা বোর্ডে যাব। ময়মনসিংহ শিক্ষা বোর্ডে যাওয়ার পরে আমরা এই পেজটি ওপেন করব। এই পেজটি ওপেন করে আমরা এখান থেকে যে নোটিশগুলো আছে এই নোটিশগুলো থেকে আমরা সকল নোটিশ থেকে আমরা 19 তারিখের 19 আগস্ট যে ভিডিও নোটিশটা দেওয়া আছে এখানে, এই নোটিশটা আমরা বের করি। দেখি এখানে দেখেন, এই যে 2023 সালে ষষ্ঠ শ্রেণী বাদ পড়ে শিক্ষার্থীদের না, এটা না, শিক্ষার্থীদের নাম ও ছবি সংযোজন এটা না, এখানে জাতীয়করণ, হ্যাঁ এখানে দেখেন 23-24 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিভাগ পরিবর্তন, বিষয় পরিবর্তন, শিফট, ভার্সন পরিবর্তন ও ছবি পরিবর্তন সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। আমরা এই বিজ্ঞপ্তিটি ওপেন করে এখান থেকে ডাউনলোড দেই। ডাউনলোড দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এই নোটিশটি ওপেন হয়েছে। দেখেন আমরা এই নোটিশটিতে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে এই নোটিশটি দিচ্ছে। এই নোটিশে কি লেখা আছে চলেন আমরা দেখি। এখানে লেখা আছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023-24 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিভাগ পরিবর্তন, বিষয় পরিবর্তন, শিফট পরিবর্তন, ভার্সন পরিবর্তন, ছবি পরিবর্তন কার্যক্রম কলেজের নিজস্ব প্যানেলে অনলাইনে আগামী 21/8/2024 খ্রিস্টাব্দ তারিখ হতে 5/9/2024 তারিখের মধ্যে, তার মানে 21 আগস্ট থেকে 5 সেপ্টেম্বর খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। সময় খুব কম দিচ্ছে এবং দেখেন কিভাবে করতে হবে। এখানে দেখেন বোর্ডের নির্ধারিত ফি নিম্নরূপ। যদি আমরা বিষয় পরিবর্তন করতে চাই তাহলে নির্ধারিত ফি 1000 টাকা লাগবে। যদি আমরা বিভাগ পরিবর্তন করতে চাই তাহলে 1000 টাকা লাগবে এবং শিফট ভার্সন ছবি পরিবর্তনে কোনো ফি লাগবে না। এখন দেখি নিচে কি লেখা আছে। উল্লেখ্য যে শিক্ষা মন্ত্রণালয়ের 23-24 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2023 এর 5.11 অনুচ্ছেদ অনুসারে এসএসসি পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ কোনো শিক্ষার্থী পরবর্তীতে একাদশ শ্রেণীতে মানবিক শাখা বা ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তি হলে বিজ্ঞান বিভাগে গ্রুপ বিভাগ পরিবর্তনের সুযোগ নেই। এখানে বলতেছে দেখেন, যারা এসএসসি পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ হয়েছেন এবং একাদশ শ্রেণীতে মানবিক এবং ব্যবসায় শিক্ষায় ভর্তি হয়েছেন তারা পুনরায় বিজ্ঞান বিভাগে চাইলেও ফিরে যেতে পারবেন না। তবে যারা বিজ্ঞান বিভাগে আছেন তারা যদি চান তাহলে মানবিক অথবা ব্যবসায় শিক্ষায় আসতে পারবেন। তার জন্য 1000 টাকা বিষয় পরিবর্তনের জন্য, এক বিভাগ পরিবর্তনের জন্য 1000 টাকা ফ্রি লাগবে। তারপর দেখি যে বিষয় ও বিভাগ পরিবর্তনের নির্ধারিত ফি উল্লেখিত সময়ের মধ্যে অনলাইনে পেমেন্ট সম্পন্ন করতে হবে। সরাসরি শিক্ষা বোর্ডে এ ধরনের কোনো কার্যক্রম ম্যানুয়ালি করা হবে না, এই ধরনের কার্যক্রম বোর্ডে করা হবে না। তাহলে আমরা কিভাবে করতে পারি দেখেন, বিষয় ও বিভাগ পরিবর্তনের জন্য এই লিঙ্কে যাবেন। এই লিঙ্কে যাওয়ার পর আমাদের সামনে গাইস, আমাদের সামনে এই পেজটি ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার পর দেখেন এখানে নোটিশে পরে কি বলছে, আওয়ার সার্ভিস। এখানে আওয়ার সার্ভিস বলতে এখানে দেখেন এই যে উপরে দেওয়া আছে আওয়ার সার্ভিস, এই আওয়ার সার্ভিসের আন্ডারে দেখেন তারপর কি বলছে, আওয়ার সার্ভিস থেকে ইনস্টিটিউট প্যানেল, ইনস্টিটিউট প্যানেলে যাব আমরা। ইনস্টিটিউট প্যানেল বলতে এই যে ইনস্টিটিউট প্যানেল, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে দেখেন Mymensingh education board institute log in panel আসছে। এখান থেকে লগ ইন প্যানেল আসছে। এখান থেকে আমরা কোন কলেজ থেকে আমরা বিষয়, বিভাগ এবং ছবি পরিবর্তন করতে চাই তার জন্য ওই কলেজের ইন নাম্বার দিতে হবে এবং ওই কলেজের পাসওয়ার্ড দিতে হবে। এই ইন নাম্বার আমরা সকলেই জানি, কিন্তু পাসওয়ার্ড সকলেই জানি না, যার জন্য আমরা বাহির থেকে এই আবেদনটা করতে পারবো না। এই আবেদনটা করার জন্য অবশ্যই আমাকে কলেজের কম্পিউটার অপারেটর অথবা কম্পিউটার ল্যাবে যোগাযোগ করতে হবে, ওনাদের কাছে ইন এবং পাসওয়ার্ড আছে। তারপর দেখেন কি বলছে, এই ইনস্টিটিউট প্যানেল থেকে রেজিস্ট্রেশন করতে হবে, এবং 11 মানে 2023-24 গ্রুপ সাবজেক্ট, পরে পরিবর্তন, পরে সাবমিট, পরে পেমেন্ট করতে হবে। এভাবে পেমেন্ট করতে হবে। শিফট ভার্সন ও ছবি পরিবর্তনের জন্য এই লিঙ্কে যাব। এই লিঙ্কে যাওয়ার পরে our service institute panel registration করতে হবে, পরে 11 23-24 মানে সেশন দিতে হবে এবং এডিট অপশান দিতে হবে, তারপর আপডেট দিতে হবে। এই কাজগুলো একমাত্র কলেজ থেকেই করা যাবে, যেহেতু এখানে ইন নাম্বার জানা আছে কিন্তু আমাদের পাসওয়ার্ড জানা নাই, যার জন্য আমরা বাহির থেকে আবেদনটা করতে পারবো না। এই আবেদনটা করার জন্য অবশ্যই আমাকে কলেজের কম্পিউটার অপারেটরের কাছে যোগাযোগ করতে হবে, কম্পিউটার অপারেটরের কাছে যোগাযোগ করতে হবে। আপডেট। হ্যালো গাইস, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমাদের একাদশ শ্রেণীতে বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন, শিফট, ভার্সন এবং ছবি পরিবর্তন করা যায়, তা বোঝার জন্য আপনাদের এই ভিডিওটি যথেষ্ট।